এ জীবনে বুনো হাঁস হতে পারলে হয়তোবা সুখ মিলত। আমি যদি হতাম বনহংস, বনহংসী হতে যদি তুমি কোন এক দিগন্তের জলসিঁড়ি নদীর ধারে, ধান ক্ষেতের কাছে, ছিপছিপে স্বরের ভেতর এক নিড়ানা নিড়ে। আমাদের দিন শেষে কংক্রিটের চার দেয়ালে তালাবন্দি হওয়া লাগতো না। আমাদের ঘরের ছাদ হতো বিশাল আকাশ। সেই ছাদে পূর্ণিমার রাতে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ উঠত। আহা, কি জীবন বুনো হাঁসের। মনে পড়ছে ড্যানিশ লেখক হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসনের বিখ্যাত সে লেখাটি, the ugly duckling, অর্থাৎ একটি কুৎসিত হাঁসের ছানা। হাঁসের ছানা যখন ছোট থাকে তখন বড় হাঁসের সাথে নিজের অবয়বটা তুলনা করে, তখন সে নিজেকে খুব কুৎসিত মনে করে। কিন্তু হাঁসের ছানা জানে না একদিন সে বড় হাঁসে রূপান্তরিত হবে। কিংবা আমাদের প্রকৃতির রাজপুত্র জীবনানন্দ দাশের সেই বিখ্যাত কবিতাটির কথা মনে আছে, বুনো হাঁস। এই কবিতাতেও যাযাবর জীবনের প্রতীক হিসাবে বুনো হাঁসকে তুলনা করা হয়েছে। ভারতীয় লোককথা চোখাচোখি, সেখানেও বুনো হাঁস নিয়ে অনেক কথা বলা হয়েছে। মাঠের মাঝে বিশাল একটি জলাশয়, সেই জলাশয়ে কত শত বুনো হাঁস ঘুরছে। ইচ্ছে করছে ওদের মতো হয়ে যায়। পরের জন্মে বুনো হাঁস হলে কেমন হয়? আমাদের বৈষয়িক চিন্তা কিংবা সংসার আর কংক্রিটের চার দেয়ালের যুদ্ধ থাকতো না। বুনো হাঁস হলে জলের উপর জীবন, জলের উপর সংসার, বিশাল একটি আকাশ। সেই আকাশের উপর জ্বলতে থাকা নক্ষত্রগুলো আমাদের পথ দেখানোর আলো। আহা, কি জীবন! বুনো হাঁসের জীবনটা দেখে সত্যি আফসোস হলো। তোমার পাখনায় আমার পালক, বুনো হাঁসের সাথে বসে আছি। কতক্ষণ এখানে বসে থাকবো জানি না, শুধু জানি হাঁসেদের দেখে লোভ সামলাতে পারলাম না।